আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার টক ঝাল মিষ্টি রান্নাঘরে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমি গরুর মাংস জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সে জাল দিয়ে মাংসটা নিয়েছি। আমরা ফ্রিজের মাংস খাই না, তাই জাল দিয়েই রাখি। তো যাই বা হোক, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মশলাটা গুলিয়ে দিয়ে দিয়েছি, সাথে ছিল জিরে বাটা, আদা বাটা আর বাড়িতে থাকা সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি বাটিতে গুঁড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তরকারিটা আমি রান্না করে নেব। তো তার আগে বলি বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন রান্না তোমাদের কাছে দেখানোর জন্য। যাই বা হোক, আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি আর ভাজা আলুগুলো এতে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একবার কষছে নেবো, নিয়ে পানি দিয়ে ফুটিয়ে নেবো। তো আমার তরকারিটা এখানে হয়ে এসেছে বন্ধুরা। তরকারিটা আমার কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে বলবে, একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, টাটা।